সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আপনারে কোনখানে আটকে রাখছিল কিছু মনে করতে পারেন?
না, তাই এইটুকু বুঝছি, দুই গ্রাম পরে ওই আলিপুরের দিকে নিয়ে গেছিল আমারে।
খালি ডিস্টার্ব, তুমি চুপ থাকো।
আচ্ছা সাগর সাহেব, আপনার মা নিখোঁজ হওয়ার ব্যাপারে আপনার কি কাউকে সন্দেহ হয়?
না, আমার কোনো সরাসরি শত্রুর কথা কখনো শুনিনি। তবে নির্বাচনে দাঁড়ানোর পর বিরোধী পক্ষের লোকজন এমনটা করতে পারে।
তার মানে আপনি শিওর না? আচ্ছা, উনি নিখোঁজ হওয়ার সময় সর্বশেষকে দেখেছেন?
লালু দেখেছে। লালুকে আম্মা সাথে নিয়ে যায়নি, আমাকে এসে সেটাই জানিয়েছিল।
লালু, তোমার সাথে ওনার শেষ কথা কি হয়েছিল?
স্যার, চাষির লগে আমি যাইতে চাইছিলাম, চাষি কয় তুই বাড়িতে থাক, কেন যে আমারে নিল না, কেন যে আমারে নিল না? চাষি গো, চাষি।
এই থামো, কান্নাকাটি করো না তো।
আচ্ছা সাগর সাহেব, আপনার কাছে এই বিষয়টা আশ্চর্য লাগেনি?
কোন বিষয়টা?
আপনার মা কেন হঠাৎ একাই বেরিয়ে গেলেন নির্বাচনের কাজে? কোনো বিপদ আপদের কথা ভাবলেন না?
আপনি আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখেন। মমতা ভুইয়াকে কেউ বিপদে ফেলবে এটা হতেই পারে না, বরং আম্মার সাথে কেউ লাগতে আসলে সেই বিপদে পড়তে পারে।
আমি সব জেনে এসেছি। উনি ক্ষমতার দাপট দেখিয়ে কতজনের সাথে অন্যায় করেছে তার লিস্টও আমার কাছে আছে।
আপনি এমন ভাবে কথা বলছেন যেন আম্মা পলাতক আসামি। কি অন্যায় করেছেন উনি? আপনার কাছে কোনো সাক্ষ্য প্রমাণ আছে?
সাগর প্লিজ শান্ত হও।
আরে কিভাবে শান্ত হব? আম্মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কেমন আছে কিচ্ছু জানি না। পুলিশ কোনো হদিস দিতে পারছে না, উল্টো আম্মাকেই দোষারোপ করছে।
আমাদের ভুল বুঝবেন না, আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি। নির্বাচনের আগে একজন প্রার্থী নিখোঁজ, আমাদের উপর চাপ আছে।
মামলাটা হোক, তারপর আমরা তদন্ত করে দেখব।
মামলা তো করতেই চাচ্ছি, এখনই চলেন।
চব্বিশ ঘন্টা না পেরোলে তো মামলা নেই না। সাগর সাহেব, আপনি আরেকটু দেখেন, তারপর না হয় রাতে এসে মামলা করবেন। এখন তাহলে চলি।
ঠিক আছে।
পুলিশ কি করে আমি জানি না, চাষি গো যারা গুম করছে এগো আড্ডি গুড্ডি ভাঙ্গা নদীতে বাসায় দেব।
আহ লালু ভাই, কাটাকাটির কথা বাদ দেন তো, বিপদের সময় মাথা ঠান্ডা রেখে ভাবতে হয়। আচ্ছা সাগর, আম্মা কি এর আগে কখনো একা একা ঘর থেকে বেরিয়েছিল?
না, লালু তো সবসময় আম্মার ছায়া হয়ে থাকতো।
তার মানে তো হুট করে আম্মা উধাও হওয়ার কথা না। যারাই কাজটা করেছে তারা খুব ভালো করেই জানতো যে আম্মা কোন সময় একা একা ঘর থেকে বের হবে। আমার মনে হয় আশেপাশের কেউ, মানে গ্রামের কোনো মানুষ এগুলো করেছে।
অসম্ভব, গ্রামের আশেপাশের লোকেরা সবাই আম্মাকে অনেক ভয় পায়, সম্মান করে।
লোভে পড়লে মানুষের ভয় কমে যায় সাগর। যারা আম্মাকে গুম করেছে তাদের নিশ্চয়ই কোনো বড় স্বার্থ আছে।
সাগর ভাই, চাষিরে আমি আগেই কইছিলাম ইলেকশনে দাঁড়াইলে গুম হওয়া নিশ্চিত, আমার কথা কোনো পাত্তাই দিল না।
কি বলতে চাও তুমি?
দেখেন নাই মন্ডারা গুম করে দিল।
এই তুমি চুপ করো তো।
ও ও ও হ্যাঁ বুঝছি বুঝছি, আর কইতে হইব না, আমি মনটা বাইরে বুঝায় কইতেছি, চুপ থাকো। আচ্ছা ভাই, আপনি যে আইলেন, যে যখন বাড়িতে আইলেন, গ্রামের কেউ কি দেখছে যে আপনি এই বাড়িতে আসছেন?
আরে মন্টু, দুই তিনজন দেখছে, তো এরা আমার চিনছে কিনা জানি না। আমার গায়ের উপর যে চাদরটা ছিল এটা দিয়া মুখটা ঢাকা ছিল।
তাইলে দেখে নাই, বাইসা গেছেন আপনি।
তোর কথার মাথা মুন্ডু কিছুই তো বুঝি না রে।
আপনারে গ্রামের কেউ যদি দেখতো আপনি বাড়িতে আসছেন, তাহলে থানায় খবর চলে যাইত, আর এতক্ষণে বাড়ির উপরে পুলিশও চলে আইত।
পুলিশ? পুলিশ আসবো কে?
এখন কথা ক, কথা কস না কেন, চুপ করে আসস কেন? ক কি ঘটনা?
না মানে স্যার, আপনি যখন বাড়িতে আসছিলেন না তখন পুলিশ আইছিল, আর বাড়ির ভিতর থেকে অনেকগুলো সরকারি চালের বস্তা উদ্ধার করছে।
চাইলের বস্তা এই বাড়িতে? না না, আমার বাড়িতে চালের বস্তা আসবো কোত্থেকে?
আমারও একই কথা, এই বাড়ির ভিতরে চালের বস্তা কেমনি করে ঢুক, কে ঢুকাইলো? দুই দুইটা লোক রাখা হয়েছে। হ্যাঁ, এই যে শরীফুল আর আসমা, যে দুইটা লোক রে আপনি রাখছেন, এটা কোনো কাজের যোগ্য? এটা অকম্মার ডেকি।
খামো আর আমারে বুঝাইতে হবো না, তোমাকে খাম খেয়ালের জন্য মন্ডা ভাই মুখ দেখাইতে পারতেছে না। সারা গ্রামে মন্ডা ভাইয়ের নামে একদম সিসি পড়ে গেছে।
আমরা কিচ্ছু জানি না স্যার, বাড়ির ভিতরে এতগুলা কেমনে চালের বস্তা এলো? তয় আমগো চোখের সামনে যে যায় নাই এটা আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি।
আমি জানি কে এই চালের বস্তা রাখছে, সেটা আমি খুব ভালো করে বুঝতেছি।
কে রাখছে?
আসলামের কথা মনে আছে আপনার?
আসলাম মির্জা, আগেরবার যে ইলেকশনে হারছিল।
ভাই আসলাম মির্জা, সেই তার লোক দিয়া এই কামগুলো করাইছে, আর আপনাকে তুলে নেওয়ার পেছনে তারই হাত আছে, এটা আমি নিশ্চিত।
আসলাম তো সেই দিন মিটমাট করে গেল, ও তো আর ইলেকশন করবো না।
রাজনীতি ভাই, রাজনীতি, সব রাজনীতির খেলা।
মন্ডা স্যার, আপনার আর এই বাড়িতে থাকা ঠিক হইব না।
এলাকার লোকজন আমার এই বাড়িতে উঠাইছে, এরা আমার এই বাড়িতে থাকতে কইছে, আর এখন আমার বাড়িতে আমি থাকুম না। আমি কি কি করছি? আমি চুরি করছি না ডাকাতি করছি? হ্যাঁ,
আপনি বুঝতেছেন না ভাই, সময়টা খারাপ যাইতেছে। আপনি কয়েকটা দিন গা ঢাকা দিয়ে থাকলে পুরা ব্যাপারটা আমি সামলাই নিব।
গা টাকা দিয়ে আমি থাকুম না, তাইলে এলাকার মানুষজন আমারে ভুল বুঝবো। আমি কোথাও যাবো না, পুলিশ আসলে আসুক, আসুক পুলিশ, আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না রে। আরে আমি যাবো না, আমি বাড়ি ছেড়ে কোথাও যাবো না।
যাও বলছি।
আসো তো।
না যাও।
বাপরে বাপ, আসো আসো আসো।
আমাকে ছাড়েন তো, আমাকে ছাড়েন তো। কোনো ছাড়াছাড়ি নেই, বসো বসো, শান্ত হয়ে বসো।
বাপরে বাপ, নাটকে সিনেমায় দেখেছি এমন ঘটনা, কাউকে ট্রেন থেকে, ছাদ থেকে অথবা রেল লাইন থেকে টেনে বাঁচাতে। তোমাকে বাঁচাতে গিয়ে আমার প্রেশার হাই হয়ে গেছে।
আমাকে কেন বাঁচালেন খালা, কেন বাঁচালেন আমাকে? আমি মরে গেলেই তো সব সমস্যার সমাধান হয়ে যেত। চুপ করো তো, সবসময় এক কথা ভালো লাগছে না শুনতে। এই জীবনটা কি এই যে ছেলেপুলেদের স্কুলের অঙ্ক নাকি, যে জীবন থেকে তোমাকে মাইনাস করে দিলে সবকিছু সমাধান হয়ে যাবে? জীবনের অঙ্ক মেলানো এত সহজ না রুনা।
সহজ না বলেই তো আর মেলানোর চেষ্টা করিনি মা। মা, যে জীবনের কোনো মূল্যই নেই সে জীবন রেখে আর লাভ কি?
ওই দেখো, এখন আবার লাভ ক্ষতির অঙ্ক করতে শুরু করেছে।
আমার ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন না মা। আমার মাথা আর আগের মতো কাজ করছে না, অল্পতে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, মেজাজ গরম হয়ে যাচ্ছে মা। আবল তাবল বকছি, আমার আড়ালে সবাই আমাকে নিয়ে হাসি তামশা করে, নিজের প্রতি আমার ঘেন্না ধরে গেছে মা।
আচ্ছা বলো তো, কে তোমাকে নিয়ে হাসি তামাশা করবে? বাড়িতে আছি মাত্র আমরা তিনজন, আমার আর আয়নের পক্ষে তো এসব করার প্রশ্নই আসে না। আপা তুই কি করিস নাকি? তোর সঙ্গে তো রুনার ঠাট্টা মশকরার সম্পর্কও না।
তাহলে রুনা, এখন বলো তো কে বললো তোমাকে এই কথাটা?
বলতে হবে কেন মা? আমি কি বুঝি না? আমার আমার মাথাটা ঠিক কাজ করে না বলে কি আমার বোধ বুদ্ধি সব চলে গেছে? আপনারা আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, আমার আড়ালে আপনারা কি আমাকে পাগল বলেন না? আমার আমার মাথা খারাপ এ কথা বলেন না?
আরে মানে এরকম উল্টাপাল্টা কাজকর্ম করলে তো আপনার তাকে পাগলই বলি।
হ্যাঁ হ্যাঁ তাই তো, আমরা তো সবাই মনে মনে কত কথাই বলি, তাই বলে কি আমরা সবাই পাগল? ওই যে একটা গান আছে না, পাগল মন মন রে মন কেন এত কথা বল।
চুপ! এমনিতেই ওর জীবন মরণ সমস্যা, মুখ দিয়ে গান বেরোচ্ছে এখন তোর না?
না মনে এসে গেল তো তাই আর কি।
খালার আর কি দোষ? মানুষের মনের মধ্যে যা হয় মুখে না সেটাই বেরিয়ে আসে।
যাই বলো রুনা, কোনো যুক্তিতে তুমি কিন্তু আত্মহত্যা করতে পারো না।
হ্যাঁ
ভয় পাচ্ছেন মা? ভাবছেন আমি মরে গিয়ে আপনাকে ফাঁসিয়ে যাব? ভয় নেই মা, আমি তো আমি তো কাগজে স্পষ্ট লিখে গেছি, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।
পড়েছি পড়েছি রুনা, সব পড়েছি। আচ্ছা তুমি কি ভাবছো বলো তো, একটা কাগজের টুকরোয় লিখে দিলে যে তোমার মৃত্যুর জন্য কেউ দায়ী থাকবে না, তাতেই কি সবাইকে দায় মুক্তি দেওয়া যায়? ঠিক আছে, মেনে নিলাম, আমাদের কথা বাদ দিলাম। তোমার একটা মাত্র ছেলে আয়নের কথা একবার ভাবলে না তুমি? হ্যাঁ, ওর কতটা কষ্ট হবে। আচ্ছা তোমার যদি উল্টাপাল্টা কিছু হয়ে যেত, আমরা আমরা কি বলতাম আয়ানকে, আমরা কি জবাব দিতাম সেটা বলো তুমি?
আমি একবার একবার যদি ছাদ থেকে লাফিয়ে পড়তাম মা, তাহলে তাহলে সব জবাব অবসান হয়ে যেত।
খবরদার না, এ কথা আর মুখেও আনবে না।
আপনি আমার জায়গায় থাকলে বুঝতেন খালা, আমি আমি কিসের ভেতর দিয়ে যাচ্ছি?
কোনো বোঝাবুঝির দরকার নেই। আমার কিন্তু সাফ কথা, ভবিষ্যতে আর কোনোদিন এই ধরনের কোনো কাজ করতে যেন আর না দেখি তোমাকে। রুনা, তোমাকে বড় ডাক্তার দেখাবো, ভালো ডাক্তার। ডাক্তার তোমাকে দেখবেন, ওনার কথা মতো তুমি চলবে, কেমন? কি বলো? তো
ডাক্তার, আবার সেই ডাক্তার, ডাক্তার মনোবিদ। এবার কাকে দেখাবেন মা? এত তাড়াতাড়ি নিশ্চয়ই ডক্টর শিশিরের সিরিয়াল পাওয়া যাবে না।
আরে আমাদের দেশে কি মানসিক রোগের ডাক্তারের অভাব আছে নাকি? হ্যাঁ, ডাক্তার শিশিরকে না পেলে অন্য অন্য মানসিক রোগের ডাক্তারের কাছে যাব। এটা নিয়ে তুমি চিন্তা করো না প্লিজ।
মৃত্যু ছাড়া এসব চিন্তা আর আমার পিছু ছাড়বে না মা।
আবার ঘুরে ফিরে সে মৃত্যুর কথা। আচ্ছা, আমি তো চা আনতে যাওয়ার সময় তুমি ঠিকই ছিলে, এই এতটুকু সময়ের মধ্যে তোমার কি এমন হলো যে তুমি মৃত্যুর জন্য অস্থির হয়ে উঠলে?
কি হয়েছিল? মানে তোমার কেমন লাগছিল?
এই রুনা, আরে বলো না, এই দশ পনেরো মিনিটের মধ্যে তোমার কি এমন হয়েছিল?
রুনা, হ্যাঁ রুনা, সীতু এরকম হচ্ছে কেন?
হে রুনা, রুনা শুনতে পাচ্ছ?
এরকম রুনা এরকম করছে কেন? হ্যাঁ রুনা এরকম করছে কেন? সীতু ভয় লাগছে আমার।
আপা, আমার ননদের কানেও না ইনফেকশন হয়েছিল, তখন সে কাছের থেকে জোরে জোরে ডাকলেও না শুনতে পেত না। আমার মনে হয় রুনার তেমন কিছু হয়েছে।
চুপ কর তো, তোর মাথায় আজে বাজে কথা ছাড়া কিছুই আসে না, তাই না? রুনা, রুনা, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর কি এরকম করছে কেন?
শোনা পা, রুনার অবস্থা মনে হচ্ছে খুবই খারাপ।
কি
আচ্ছা শোন, আয়ানকে জানাবি?
এখন আয়ানকে জানানোর দরকার নেই, ডাক্তারের ব্যবস্থা করি। হ্যাঁ, ওকে এখন কিন্তু চোখে চোখে রাখতে হবে। তুই এখান থেকে কোথাও যাবি না, তুই থাক, আমি দেখি ডাক্তারের কি ব্যবস্থা করা যায়। তুই এখানে থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যা। এখন যদি মনিটা থাকতো তাহলে রুনার অবস্থা এমন কিছুতেই হতো না, মনি কিছুতেই এমনটা হতে দিত না।
সাগর, লালু ভাইয়ের কথাটা ফেলে দেওয়ার মতোও না। মন্ডা ভাইয়ের উধাও হওয়ার সাথে আম্মার উধাও হওয়ার কোনো একটা সম্পর্ক থাকতেও পারে।
আরে না, কোথায় মন্ডা আর কোথায় আম্মা। মন্ডা চেয়ারম্যান হওয়ার পরে তো ওর শত্রু বেড়ে গিয়েছিল, ওর নিজের লোকেরাই হয়তো ওকে সরিয়ে দিয়েছে।
সেই একই লোকরা তো এটাও চাইবে না যে মন্ডার জায়গায় আম্মা ক্ষমতায় আসুক।
তার মানে
আমি নিশ্চিত আম্মাকে আর মন্ডা ভাইকে যারা গুম করেছে তারা একই লোক, আর তাদের উদ্দেশ্য একটাই, ইলেকশনের রাস্তা ক্লিয়ার করা।
সাগর ভাই, ভাবির কথা ঠিকই, চাষির এতদিন কিছু হয় নাই, নির্বাচনে দাঁড়াইলো আর গুম হয়ে গেল।
এটা অবশ্য ঠিকই বলেছ, মন্ডার জায়গায় তো মনিও ইলেকশন করতে পারতো, কিন্তু কাল ওদের বাড়িতে গিয়ে তো মনিকেও খুঁজে পেলাম না। হঠাৎ শহরে কেন গেল ও?
আমি যতটুকু মনিকে চিনি, মন্ডা ভাইকে না পেয়ে মনি শহরে চলে যাওয়ার মেয়ে না। তোমার কি মনে হয় যে মনি নিজ থেকে চলে গেছে?
না, মনির সাথে সরাসরি কথা বলতে পারলে ভালো হতো, কিন্তু মনির তো ফোনই বন্ধ।
মনি শহরে গেলে আয়ন নিশ্চয়ই জানবে।
তাহলে তুমি আয়ানের সাথে একটু কথা বলবে? দাও।
হ্যালো তুতুল, এতদিন পর বন্ধুকে মনে পড়লো, কেমন আছো?
আছি কোন রকম। আচ্ছা, তুমি কি বাসায়?
না, আমি তো অফিসে। কেন বলো তো?
না মানে মনির সাথে একটু জরুরি কথা ছিল, ওকে একটু বলতে পারবে?
আমি কি করে বলবো, মনি যে গ্রামে গেছে তুমি জানো না?
জানি, কিন্তু মনি যে গ্রাম থেকে আবার শহরে ফিরে গেছে তুমি সেটা জানো না?
মনি ফিরে এসেছে মানে? কই, আমি তো জানি না। মনি আসলে তো আমি অবশ্যই জানতাম।
মনি বাড়িতে যায়নি?
আচ্ছা, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো তুতুল।
সামনাসামনি বললে ভালো হতো। আমার মনে হচ্ছে মনি একটা বিপদে পড়েছে।
কিসের বিপদ? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মনি গ্রামে নেই আয়ান, তুমি কি একবার গ্রামে আসতে পারবে খুব তাড়াতাড়ি?
অবশ্যই আমি গ্রামে আসছি যত দ্রুত সম্ভব।
এবার আমি নিশ্চিত মনিকেও গুম করা হয়েছে।
তাই এখন মনির খোঁজ করা লাগবে, আর মনির খোঁজ বের করতে পারলেই আম্মার খোঁজও পাওয়া যাবে।
চলেন বুসরা, সবাই একসাথে মিটিং এ যাই।
সবাই মানে? আপনাকে তো নিতে পারবো না আয়ান।
ভেবে দেখেন বুসরা, প্রপোজালটা আমার করা, তাই আমি সাথে থাকলে অর্ডার পাওয়াটা অনেক সহজ হবে।
তা ঠিক, কি যে করি।
ম্যাম ম্যাম দেরি হয়ে যাচ্ছে, প্লিজ।
বুশরা, আপনি শুরু করেন।
দাঁড়ান, ম্যানেজার ছাড়া ডিল হবে কি করে?
আপনারা ভুল করছেন, আয়ান এখন ম্যানেজার না, বর্তমান ম্যানেজার বুশরা, উনি সব কিছু করছেন।
কিন্তু ডিলের ব্যাপারে সব কথাবার্তা তো মিস্টার আয়ানের সাথে হয়েছে।